সবাই আমরা বাদ যাবো
এই দিদি চিনিস কি? Dipa mondal, ইউটিউব সার্চ করবি, বড় ইউটিউবার একটা।
এই তো আমাদের সঙ্গে।
হ্যাঁ
তাহলে হ্যাঁ, আমরা কি বাদ যাবো?
ঠান্ডা লাগবে।
সবাইকে অনেক অনেক দোল পূর্ণিমার শুভেচ্ছা। তবে দোল পূর্ণিমার পরের দিন শুভেচ্ছাটা জানাচ্ছি, তার কারণ প্রথম দিন একদম ভিডিও এডিট করার টাইম পাইনি। আর এই বাচ্চাদেরকে দেখে সত্যি পুরোনো দিনের কথা মনে পড়লো, কারণ এরকম ছোটোবেলায় আমরাও লোকের বাড়িতে যেতাম, এরকম রং দিতাম মন্দিরে, তো আর চাল দিত আর আমরা তাদেরকে বাতাসা দিতাম খেতে। তো এই জিনিসগুলো দেখে সত্যি আমার মনে পড়লো। এরকম অনেক বাচ্চারা এসেছিলো, আমরা এরমভাবে চাল তুলতাম, তুলে তারপরের দিন আবার পিকনিক করতাম। ওরা চলে যাচ্ছিলো, জেঠিমা আবার ডাকলো, এই আমাদের বাড়িতে নিবি না? আবার ওরা পিছনে ফিরে এলো, জেঠিমা আবার চাল দিল, জেঠিমাকে বাতাসা দিল। দেওয়ার পরে তারপর ওরা চলে গেল। ওদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে তোরা পিকনিক করবি না? ওরা বলছিল হ্যাঁ পিকনিক করবো, এই যে চাল আলু উঠছে তারপর আমরা পিকনিক করবো। তারপরে দেখি রাস্তায় একটুখানি গলি গন্ডগোল হচ্ছে, আমি বলি, এত হাঁকাহাঁকি হচ্ছে, দেখি রাস্তার দিকে, রাস্তায় বেরোতে আর একটা বিপত্তি।
বাবা, এই দিদির আমি খুব বিগ ফ্যান, সত্যিকার দিদি। দীপা তো তোমার নাম?
হুম, মুখে বনো বলে আমি কিন্তু আবির মাখিনি।
আচ্ছা, এটা আবির, আবিরের অতটা কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, ঠিক আছে, অল্প অল্প
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বৌদি,
লজেন্স।
যেমন পেরেছি।
ঠিক আছে, ঠিক আছে, কোনো
দিদির সাথে একটা ছবি।
হেভি সেলফি হচ্ছে, চলো এদিকে। এই তো আমাদের সঙ্গে।
হ্যাঁ
তাহলে হ্যাঁ, আমরা কি বাদ যাবো? সবাই আমরা বাদ যাবো
এই দিদি চিনিস কি? Dipa mondal, ইউটিউব সার্চ করবি, বড় ইউটিউবার একটা।
হ্যাঁ, thank you.
Big fan দিদি, বিগ ফ্যান দিদি। দিদি বাড়ি কোনটা দিদি?
ওই যে
ওই টোটার সামনেরটা?
ওটা বাপের বাড়ি, শ্বশুর বাড়ির পাশের গ্রাম।
এটা তোমার বাপের বাড়ি?
কি কেটে দেবো? লজেন্স আমাকে দে। লজেন্স দিয়েছো কাকুরা? খা, আর খেতে আনি যা, এবার চান কর না।
তারপর আমার বোনেরা এখানটায় ভিডিও শ্যুটের জন্য ওরা যে কী কষ্ট করছিল, ভাং তৈরি করা থেকে হোলিটা ওরা খুব সুন্দর করে করেছে। আর ভাঁড় বসানোর জন্য ওখানে সেজে গুজে আলটা তৈরি করছিল, ভাঁড় যে বসাবে। আর যে জায়গাটা খুব সুন্দর, মন্দিরে যে জায়গাটা ওরা ভিডিও শ্যুট করবে সেই জায়গাটা এরা খুব সুন্দর করে সাজিয়েছিল ফুল দিয়ে। তারপর আমার বোন এই যে বাটাটার মধ্যে আবির আর সব নানা রকম আবির রঙের সেগুলো সব সাজিয়ে নিচ্ছিলো সুন্দর করে। আর ওই যে হ্যাপি হোলি লেখা ওই জায়গাটাও সুন্দর করে সাজিয়েছে। ওদের যে ব্লগটা সেটা আসবে, তোমরা দেখো। আর রাস্তায় বেরিয়ে তারপরে যে হোলি খেলাটা হচ্ছে, তার মধ্যে এলো আইসক্রিম, আর সব বাচ্চাগুলোই দেখো আইসক্রিম নিয়ে সব দাঁড়িয়ে পড়েছে।
হু হ্যাঁ, হাই করে দা, হাই।
তারপরে এই যে এখান থেকে ভাই বোনের হচ্ছে মানে এরা দুজনে মারামারি লেগে গিয়েছিল এক প্রকার, যা হয় আর কি গ্রামে। ও দাদার মাথায় আবির দিয়েছিল, দাদা আবিরগুলো সব ছিঁড়ে ফেলে দিল। তারপরে এখানে সব থেকে বড় যে ব্যাপারটা ইয়াং মেয়েদের, তাদের হচ্ছে ফটো তোলার, ফটোশ্যুট। ওদের তো যাই হোক আর না হোক, মানে দোল খেলতে গিয়ে আগে ফটোটা তুলতে হবেই হবে, এটা হচ্ছে সব থেকে বড় আর সব থেকে ইম্পর্ট্যান্ট কাজ। এই দেখো এদের কলের জল দিয়ে পুরো স্নান করিয়ে দিল, দিতে কিন্তু আমাদের অনুমানের দাদার মেয়ে, ও কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছে।
এ তোদের অত চাল উঠেছে, ফিস্টি হবে তো। এ বাবা, একটা এটা তো ডোরেমন, আর ওটা কি সিংহ?
ও আরেকটু ভাবছিল খেলবে এখানে বসে, এই যে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। ও ভাবছিল খেলবে কিন্তু আর হলো না, ওই জল দিয়ে দিল, তাই জন্য কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে।
যা এদের বাড়ি যা, চাল নেবে যা।
আর এখানটায় সব থেকে খুদে সদস্য আমাকে রং মাখাবে, আমি নিচু হয়ে রং মাখছি, ও আমার নাতি হয় কিন্তু অ্যাকচুয়ালি।
হ্যাপি হোলি।
তোমরা কে কে রং খেলতে এসেছো চলে এসো আমাদের টেপাখালি গ্রামে।
রং খেলা হবে। এই যে এখানটা পূজাটা হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
আর এই যে এই জায়গাটা হচ্ছে রাধাকৃষ্ণ পূজা। এখন অনেকটা বেলায় আমরা গিয়েছিলাম, তখন সাড়ে বারোটা একটা বাজে। আমরা কজনে এই যে এখানটায় গিয়েছিলাম, তখন প্রায় ওখানে সবাই রং খেলা প্রায় শেষ বেশ। আর আমি ওখানটায় যাবার পর বোধহয় সে একদম সবাই রং মাখিয়ে আবির মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে। আর সব থেকে একটা ভালো জিনিস হয়েছে এবছর, যে এই যে গোলা টাইপের রংটা হয় না, ওইটা কিন্তু এবছর মোটামুটি কেউই মাখায়নি। আর এখানটায় অনেক কিছু অনুষ্ঠান হবে, ওই জন্য প্যান্ডেল ট্যান্ডেল করা। আর এই যে রাধাকৃষ্ণ ঠাকুর, রাধা তাকিয়ে আছে কৃষ্ণের দিকে, কৃষ্ণ তাকিয়ে আছে রাধার দিকে। আর এখানে সবাই এবারে হোলি, মানে এবারে প্রায় শেষ, এবারে বাড়িতে যাব। সবাই মাঠের মধ্যে রং যেটুকু বেশি ছিল সব নিয়ে বসে পড়েছে ফটোশ্যুটে। কত রকম অঙ্গভঙ্গি করে ফটো তোলা হবে, আর ফটো তুলে দিচ্ছি আমি, সেই জন্য আমি এই জায়গাটা নেই, আমি ওদের ফটো তুলে দিচ্ছি। আর তারপরে এই যে ওখান থেকে খেলে চলে এলাম বাড়িতে, এসে
ও মা গো, আমি
কি
ভূত হয়ে গেছি দেখো।
কেন ঢুকলাম তো?
অবস্থা,
আমার চুল বাদামি, নীল, লাল, সবুজ, পৃথিবী।
আবিরে আবিরে মাথা রাঙালো যে,
না, আবির আবিরে রাঙানো এ মন, আর এটা হবে আবির আবিরে রাঙানো মাথা।
এটা মাথা।
আর এখানটা আমার বোনেরা শ্যুট টুট করে, ওরা আমাদের সঙ্গে যায়নি রং খেলতে, তার কারণ ওরা ভিডিও শ্যুট করছিল। এই যে ওরা ভিডিও শ্যুট এখনও করছে, আমি এসে একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখালাম।
আর কি বাজে লেগেছে সত্যি, কারণ পিঙ্ক করা ছিল।
ওরা দেখতে ব্যস্ত এক মনে। এখানেও আর একটা ভিডিও শ্যুট হচ্ছে, এই ভিডিওটা খুব সুন্দর হয়েছে, ওর পেজে আসবে, তোমরা সবাই যাও দেখো। আর আমার ভাই দেখো এখন অবধিও রং মাখানো শেষ হয়নি, মাখাতেই আছে। আমি লাস্টে আমার তো শুধু মানে দাঁতগুলো দেখা যাচ্ছিল, বাকি সব রঙিন রঙিন হয়ে গেছিলো।
দাঁতগুলো কেন তুই একবার দেখ ক্যামেরা, তোর কেমন লাগতেছে।
এবার লাগুক গে।
পূজা।
চুল ফুল কাটা চুলে হিট ফিট দিয়ে একটু দেখবে, এই থালা ধরা সবসময় দায়িত্ব আছে। আবির আর মারার সুযোগ পেলাম না।
সব কালার একসাথে মিশলে কি বিশ্রী কালার হয়েছে দেখো। আবির খেলা লাস্টে এই কালার একসাথে মিশলে কিরম একটা বাজে হয়েছে। এবছরের মতো হোলি খেলা সমাপ্ত হলো, আগের বছর যদি বেঁচে থাকি আবার এরকম আনন্দ করবো সবাই। আর জেঠিমা এনেছে রাধাকৃষ্ণের প্রসাদ, এই যে খেয়ে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো।